আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আমাদের প্রিয় জিনিসগুলো যখন চুরি হয়ে যায়, অনেক মা বোনদের স্বর্ণের চেন, কানের দুল, হাতের আংটি, অথবা অনেক ভাইদের, প্রিয় ভাইদের বাইক, এরপরে ঘর থেকে বিভিন্ন টাকা পয়সা, বিভিন্ন জিনিস যখন চুরি হয়ে যায়, তখন এই সমস্ত বিষয়গুলো কিন্তু একটা মনের আনন্দের বিষয় থাকে। যখন প্রিয় জিনিসগুলো যখন চুরি হয়ে যায়, তখন আমাদের খুব খারাপ লাগে, আমরা চাই এটাকে উদ্ধার করতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 6666 খান আয়াত নাযিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, যে আয়াতে কারিমা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াতে কারিমা যদি কেউ 1,30,000, মতান্তরে 1,15,000 বার যদি কেউ পড়ে, আমরা 30,000 বারই পড়ে দিই। তো আপনারা যদি আপনাদের এরকম হয় যে আপনারা পড়তে পারবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ পড়বেন। নিয়মটা বলে দেব, সব কিছু একটু ইনশাল্লাহ জেনে যদি পড়েন ইনশাল্লাহ আপনারা পড়লেও কাজে আসবে। আর আমাদেরকে দিয়ে যদি পড়াতে চান তাহলে এই নাম্বারে ফোন করবেন, 01643063744। তো ইনশাল্লাহ ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। তো প্রথমে হচ্ছে আপনাকে ওযুর সহিত থাকতে হবে, আপনাকে ওযু করতে হবে। ওযু করার পরে আপনি একটি পবিত্র জায়গার মধ্যে বসবেন, বসার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা আপনি 100 বার পড়বেন। প্রতি 100 বার পর পর আপনি পড়বেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এইভাবে যখন আপনি এটা 1,30,000 বার পড়বেন, পড়ার পর পর ইনশাল্লাহ দোয়া করবেন। দোয়া করলে ইনশাল্লাহ আপনি <coughs> আপনার মাল সম্পদ ফিরে পাবেন ইনশাল্লাহ। তো প্রথমত যে কাজটি আপনারা করবেন দোয়ার মধ্যে, তা হচ্ছে জিনিস উল্লেখ করে আপনারা দোয়া করবেন, নাম উল্লেখ করে দোয়া করবেন। এটি পড়ার ফজিলত কি, এটি পড়লে এটি কি কেমন কাজ হয় আপনি একটু শোনেন। আমার মাধ্যমে আমি নিজে পড়িয়ে দিয়েছি এক ভাইয়ের খতম। তো এই ভাইয়ের খতমটা মালয়েশিয়া থেকে পড়ানো হয়েছিল। তো ওনার 13 লক্ষ টাকা হারিয়ে গেছিল। আলহামদুলিল্লাহ, এটা যেহেতু বড় অ্যামাউন্ট, এজন্য এটাই বলি প্রায় ভিডিওতে। তো আমরা পড়ে দেওয়ার পরে 12 লক্ষ টাকা পেয়েছিলেন এবং 1 লক্ষ টাকা উনি পান নাই, যে দিয়েছে সে ভেঙে ফেলেছে। তো এজন্য উনি খুশি হয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন, আলহামদুলিল্লাহ। এজন্য আলহামদুলিল্লাহ এটা আমাদের কোনো ইয়া না, আমরা হচ্ছে ওসিলা, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আর অনেকেই কবিরাজের কাছে যান বিভিন্ন নাম ওঠানোর জন্য, চাল পড়ার জন্য, এগুলো আসলে হয় না যে এরকম বিষয়টা এরকম নয়, কিন্তু আপনারা যদি জালালি খতম পড়ান এর উপরে উত্তম কোনো কিছু নেই। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।